মাদরাসার জমি দখলের অভিযোগে ১৪৪ ধারা জারি করায় রাস্তায় জুম্মার নামাজ আদায় মুসল্লিদের। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মাদরাসার জমি দখলের অভিযোগে ১৪৪ ধারা জারি করায় রাস্তায় জুম্মার নামাজ আদায় মুসল্লিদের। ঝিনাইদহ পৌরসভার আদর্শপাড়া কচাতলা মোড় জামে মসজিদ ও নুরানি মাদ্রাসার জমি দখলের অভিযোগ উঠেছে হায়দার আলী নামে এক আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে। অভিযুক্ত হায়দার পৌর শহরের আদর্শপাড়া কচাতলা এলাকার বাসিন্দা। এ ঘটনায় মসজিদ কমিটির নেতৃবৃন্দ জমি দখলমুক্ত করার জন্য জেলা প্রশাসক, পুলিশ সুপার, উপজেলা নির্বাহী কর্মকর্তা, দুর্নীতি দমন কমিশন, সিপিসি ওয়েব ক্যাম্প ৬ এবং ঝিনাইদহ থানায় পৃথক পৃথকভাবে লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, অত্র এলাকার বাসিন্দা আলহাজ মো আফসার উদ্দিন মসজিদ ও মাদ্রাসার জন্য ২৩ শতক জমি দান করেন এবং সেই জমিতে কোমলমতি শিশুদের দিনী শিক্ষাদানের জন্য মসজিদ ও একটি নুরানি মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়। জানা যায়, মসজিদ প্রতিষ্ঠার পর থেকেই অসংখ্য মুসল্লি নিয়মিত নামাজ আদায় ও নুরানি মাদ্রাসায় অসংখ্য শিশুরা কোরআন ও হাদিস শিক্ষা নিয়ে দিনদার হিসেবে জীবন গঠনে উদ্বুদ্ধ হচ্ছে। অভিযোগ রয়েছে, ওই এলাকার চিহ্নিত সন্ত্রাসী হায়দার ওরফে কাঙ্গালি হায়দার দীর্ঘদিন যাবত ক্ষমতার দাপট দেখিয়ে জাল দলিল তৈরি করে মসজিদ মাদ্রাসার সিংহভাগ জমি দখল করে গ্যারেজ নির্মাণসহ অন্যান্য ব্যবসা পরিচালনা করে আসছে। এদিকে জমির দখল বুঝে নেয়ার জন্য একাধিকবার উদ্যোগ নেয়া হলেও কোনো সুফল পায়নি এলাকাবাসী ও মসজিদ কমিটি। জমির দখল বুঝে নিতে গেলেই নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হয় মসজিদ কমিটি ও এলাকাবাসীকে। বিভিন্ন তালবাহানায় হুমকি, অশালীন আচরণ ও অকথ্য ভাষায় গালিগালাজ করার অভিযোগ উঠেছে ওই আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে। এদিকে গত ৫ আগস্ট আওয়ামী সরকার পতনের পর হায়দার আত্মগোপনে চলে যায়। আত্মগোপনে থাকাবস্থায় সে জমি নিজের দখলে রাখতে আদালতের শরণাপন্ন হয়। পরে আদালত ওই মসজিদ ও মাদ্রাসার উপর জারি করেছে ১৪৪ ধারা। এ ঘটনায় এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে, যে কারণে মুসল্লিরা প্রতিবাদ জানিয়ে রাস্তায় জুম্মার নামাজ আদায় করেছেন। এলাকাবাসী জানায়, উক্ত জমি দখলের ফলে মাদ্রাসার কার্যক্রম বাধাগ্রস্ত হচ্ছে। বিশেষ করে বাচ্চারা টয়লেট, অজুখানার অভাবে জরুরি সেবা ও পাক থাকতে হিমশিম খেতে হচ্ছে। অত্র জমি দখলমুক্ত না করা হলে ভূমিদস্যু আওয়ামী চরমপন্থী সন্ত্রাসী কাঙ্গালি হায়দার অচিরেই মসজিদ ও মাদ্রাসার সম্পূর্ণ জমিই দখল করে নিবে। এ বিষয়ে অভিযুক্ত হায়দার আলীর সাথে যোগাযোগ করার চেষ্টা করলে তার মুঠোফোনটি বন্ধ পাওয়া যায়। ভূমিদস্যু আওয়ামী চরমপন্থী সন্ত্রাসী হায়দারের কাছ থেকে আল্লাহর ঘর মসজিদ ও দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের জায়গা দখলমুক্ত করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে জেলা প্রশাসকের হস্তক্ষেপ কামনা করেছে এলাকাবাসী।